আপনাদেরকে স্বাগত জানাই। যে যেখান থাকি দেখবা, ভিডিওটা শেয়ার করবা। টানা কয়েকদিনকুর ভারী বৃষ্টিপাতে বন্যার পানি অনেকটাই বেড়ে গেছে। টানা কয়েকদিন থেকে বৃষ্টিপাত হচ্ছে গুড়ি গুড়ি, সকাল থেকে রাত। এখন সকালবেলা বেশ জ্বলজ্বল করে রৌদ্র উঠেছে, রৌদ্রের দৃশ্য দেখলা, রৌদ্র আমার চোখে পড়েছে। ওই দৃশ্যটা আপনাদেরকে দেখাইলাম, পানির দৃশ্য আপনাদেরকে দেখাইয়ার পানি কতটুকু বাড়ছে তার দৃশ্যটা দেখার জন্য চলে এলাম। এই যে জায়গা দেখা, এই জায়গাটা শুকনো ছিল, ওই জায়গা পানি ভরে গেছে, অনেকটা বন্যার পানি বাড়ছে। এই পানি বাড়ার কারণে মানুষে ক্ষেত সৃষ্টি করেছে। ক্ষেতে যদি আর পানি বাড়ে তাহলে বেশ ভোগান্তির মধ্যে পড়ে যাবে কৃষকরা। পানির দৃশ্য দেখরা, অনেকটা বেড়ে গেছে। গ্রাম বাংলা টিভির সদস্য সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানাইয়ার। আপনারা সবসময় ভিডিওগুলা দেখবা, লাইক দিবা, কমেন্ট করবা, শেয়ার করবা। এখনকার দৃশ্য দেখবে বিশ্ব, করবে শেয়ার, বাড়বে সাবস্ক্রাইবার। আপনাদের সহযোগিতা, ভালোবাসা পেলে সব সময় সত্য সুন্দর জিনিস তুলে ধরবো। দোয়া করি আল্লাহ পাকে সারারে ভালা রাখউক্কা, সুস্থ রাখউক্কা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।